News Bangla র সকল দর্শকবৃন্দকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি রাস পূর্ণিমার। আজকে আপনারা জানেন যে একই সঙ্গে কিন্তু গুরু নানকের জন্মদিন। তো এত সুন্দর একটা দিনে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি দক্ষিণেশ্বরের যে মা ভবতারিণী মন্দির আছে তারই পাশে, অর্থাৎ দক্ষিণেশ্বর যেখান থেকে শুরু হচ্ছে সেখানে কাঠিয়া বাবার যে আশ্রম, সেই আশ্রমে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস পূর্ণিমা উপলক্ষে কিন্তু সাজো সাজো রব এবং এই মন্দিরের কিন্তু আজকে উদ্বোধন এখানে শুভ। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু দূর দূরান্ত থেকে ভক্তরা কিন্তু এখানে এসে উপস্থিত হচ্ছে এবং এই মন্দির যদি আপনি দর্শন করেন একবার, আপনার মন শান্ত হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। কারণ আপনি যেদিকেই তাকাবেন একটা সুন্দর কালারফুল, এত সুন্দর নিখুঁত বিভিন্ন ধরনের মানে কাজ এই মন্দিরের, সারা মন্দির জুড়ে এত সুন্দর ভাস্কর্য, সেটা কিন্তু বলে বোঝানো যায় না। যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। এবং এই মন্দিরের পরিবেশ এত সুন্দর, আমরা এখানে যখন উপস্থিত হয়েছি, অর্থাৎ আজকে রাসের দিনে আপনি এসে মনে করবেন যেন আপনি বৃন্দাবনে রয়েছেন। তো সেই যে একটা বৃন্দাবনের যে অনুভূতি, সেটা যদি আপনি পেতে চান তো আজকের দিনে কিন্তু এখানে আসলে আপনি অবশ্যই পেতে পারেন। এবং এখানের যে আশ্রমে যারা রয়েছেন, যে কাঠিয়া বাবার যে আশ্রম, সেই আশ্রম, এই আশ্রমে কিন্তু সাতান্নতম যে মহারাজ, সেই মহারাজ কিন্তু এখানকার যে আশ্রমের পুরো দায়িত্বে রয়েছেন। তো চলুন আমরা কথা বলে নিই এই আশ্রমের যারা দায়িত্ব রয়েছেন, যারা কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে, এবং জেনে নিই কীভাবে এই আশ্রম চলছে এবং কিভাবে আজকে এখানে এই অনুষ্ঠান পালিত হচ্ছে। চলুন দেখে নিই, তার জেনে নিই বিস্তারিত। চলুন।
তো ইতিমধ্যেই আমরা পেয়ে গেছি এখানকার যিনি সেক্রেটারি দিলীপ কুমার পাল, তাকে খুবই ব্যস্ত উনি, তো তার মধ্যে ওনাকে পেয়ে গেছি। অনেক অনেক আপনাকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে এত ভক্তের এখানে সমাগম এবং এত সুন্দর মন্দির, এত সুন্দর আপনারা আয়োজন করছেন, কি বলবেন?
আমরা খুব পুরনো একজন প্রতিষ্ঠান। আমাদের এখন যিনি আচার্য উনি সাতান্নতম আচার্য স্বামীর রাসবিহারী দাস। উনি বৃন্দাবনে অবস্থান করেন। ভক্তদের অনুরোধে এখানে একটা আশ্রম করেছেন। আশ্রমের সঙ্গে মন্দির না থাকলে আশ্রমের পূর্ণতা লাভ করে না, এই জন্য একটা মন্দিরও হয়েছে। রাধাকৃষ্ণের মূর্তি সেখানে স্থাপন করা হয়েছে, যার নাম আমরা রাসবিহারী ভগবান বলি। এবং আজকে তার প্রাণ প্রতিষ্ঠা হলো, মানে আজকের থেকে মন্দিরটার প্রতিষ্ঠা হলো। আজকে এই উৎসব আমাদের সাত দিন ধরে চলছে। এখানে ভাগবত, তারপরে রাসলীলা, চব্বিশ ঘন্টা কৃষ্ণনাম দিয়ে সাত দিন এবং একশো আট কুণ্ডের যজ্ঞ সাত দিন ধরে চলেছে। আজকে তার পূর্ণাহুতি হয়েছে।
এখানে সব রকম লোকের এবং বাচ্চা থেকে বৃদ্ধ প্রত্যেকেই যাতে আকৃষ্ট হয় এবং বিশেষভাবে যুব সমাজকে এবং তার অন্যান্য সমাজের লোককে আকৃষ্ট করে সনাতন ধর্মের দিকে আকর্ষণ করার উদ্দেশ্যে এই নানা রকম কৃষ্ণলীলা দর্শন করিয়ে এই মন্দিরের প্রতিষ্ঠা করার ব্যবস্থা করা হয়েছে। এখানে একটা মিউজিয়াম করা হয়েছে। তার বিশেষতা হচ্ছে এখানে আমরা দুশো সতেরো জন মহাপুরুষের ছবি টাঙিয়েছি। সাধারণত সব মন্দিরে বা সব প্রতিষ্ঠানে তাদের ধারার যেসব লোকজন বা মহাপুরুষ আছেন তাদের তুলে ধরা হয়। আমরা আমাদের ছাপ্পান্নতম মহাপুরুষ যে যা গুরু তাদের মূর্তি রেখেইছি, কিন্তু তার সঙ্গে দুশো সতেরো জন অন্য ভারতবর্ষের মহাপুরুষের ছবি আমরা টাঙিয়েছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে সবাই বড়, সবাই সমান এবং সবার কাছ থেকে যাতে আমাদের শিক্ষণীয় ব্যাপার যে জিনিসটা আছে সেই শিক্ষা লাভ করে আত্মিক উন্নতি করতে পারি এবং সবার মধ্যে এই প্রতিষ্ঠিত করার জন্যে আমাদের উদ্দেশ্য এবং এই মন্দিরের প্রতিষ্ঠা। আমরা আশা করি জনসাধারণ এতে আকর্ষিত হবেন এবং এসে আনন্দ লাভ করবেন এবং সনাতন ধর্মের দিকে তারা আস্তে আস্তে একটু করে এগিয়ে যাবেন, যাতে তারা প্রতিষ্ঠিত এবং যেখানে তাদের মানে জীবনের সব কিছু যে মূল্যবোধ সেইটে বিশেষভাবে পাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমাদের এখানে মন্দিরের ওপরে একটা সংস্কৃত ইয়ে দেওয়া হয়েছে যে সা বিদ্যা যা বিমুক্তয়ে, সেইটাই বিদ্যা যা মুক্তি লাভ করায়। কিসের মুক্তি? বন্ধন। কিসের বন্ধন? জন্ম আর মৃত্যুর বন্ধন থেকে। এইটাই আমরা সকলের ধারণায়, মানসিকতায় আনার প্রচেষ্টায় এই মন্দিরের প্রতিষ্ঠা এবং আমাদের যে আচার্য শ্রী স্বামী রাসবিহারী দাস কাটিয়া বাবাজি, তিনি তিলে তিলে করে এইটাকে গঠন করেছেন যাতে সাধারণ লোক আকর্ষিত হয় এবং আস্তে আস্তে সনাতন ধর্মের দিকে তারা এগিয়ে যায়।
আচ্ছা, এখানে আমরা দেখলাম যে এত সুন্দর করে মানে ভজন সঙ্গীত, ধর্মীয় সঙ্গীতও আপনারা আয়োজন করেছেন তার।
করেছেন। হ্যাঁ,
হ্যাঁ, তো কি বলবেন, মানে এই উৎসব উপলক্ষে কি কি আয়োজন আপনারা রেখেছেন?
আমাদের ভগবত পাঠ ছিল, একশো আট কুণ্ডের যজ্ঞ ছিল, ভাগবত মূল ভাগবত পাঠ ছিল। একটা হচ্ছে ভাগবতের যারা প্রচারক তারা ছিলেন এবং পণ্ডিতরা মূল ভাগবত পাঠ করেছেন একশো আট পণ্ডিত। তাছাড়া রাসলীলা ছিল, কৃষ্ণের লীলাটা যাতে মানে ইয়ে মানে স্টেজে দেখানো যায় এবং আকর্ষণ করা যায়। তাছাড়া কৃষ্ণের পঞ্চান্নটা লীলা এখানে প্রদর্শিত হয়েছে।
আচ্ছা, এই মন্দির মানে কতক্ষণ খোলা থাকবে বা সাধারণ সময় আর কি কি উৎসব এখানে আপনারা পালন করবেন সেই হিসাবে যদি
এটা নূতন প্রতিষ্ঠা হয়েছে। আমাদের আচার্য শ্রী স্বামী রাসবিহারী দাসজি এখন এগুলো কিছু ঠিক করে আমাদের বলেন নাই, তবে মনে হয় সাধারণের দর্শনের জন্যে বিকেলের দিকে একটা টাইম থাকবে। শীতের সময় হয়তো চারটে থেকে সাতটা পর্যন্ত এবং পাঁচটা থেকে আটটা, এরকম একটা টাইম হয়তো দেওয়া হবে, যেটা পরে জনসাধারণকে জানানো হবে।
আচ্ছা, মূল যে উৎসব, মহোৎসব বলুন বা অন্য অন্য যে উৎসব, কি কি এখানে পালন করা হবে সেই বিষয়ে যদি কিছু বলেন।
এ এখানে আমরা গুরু গুরু পূর্ণিমা, রাস পূর্ণিমা, এছাড়া আমাদের মহাপুরুষের যে তিরোভাব এবং আবির্ভাব তিথি, এইগুলো আমরা ইয়ে করি। দু দু তিন পুরুষের আবির্ভাব তিথি, তিরোভাব তিথি, গুরু পূর্ণিমা আর রাস পূর্ণিমা এই পালিত হয় সাধারণত।
এখানে এখানকার যে প্রসাদ বা এখান থেকে যদি কোনো কিছু গ্রহণ করতে হয়, কারণ দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, তারা যদি কোনো কিছু নিয়ে যেতে চান তার কি ব্যবস্থা রয়েছে? বা দূর দূরান্ত থেকে কোনো ভক্ত যদি আসেন এখানে যদি মনে করুন সে ফিরতে পারবেন না, সেরকম কি কোনো ব্যবস্থা আপনারা রেখেছেন?
না, এখনও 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 সেরকম কোনো ব্যবস্থা হয়নি।
এখনো সেটা?
পরে পরে আমরা ব্যবস্থা করে জনসাধারণের মধ্যে প্রচার করব।
আর ভোগের কি মানে প্রসাদের কি ব্যবস্থা রয়েছে সেটা?
প্রসাদের জনসাধারণের জন্য প্রসাদ পাওয়ার এখন কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা, এখন কোনো যারা মন্দিরে এমনি দর্শন করতে আসবে আসবেন তখন যে তখন যে সেটার ব্যাপার আছে।
দর্শন দর্শন
আচ্ছা, এখানে মানে কাছাকাছি কোনভাবে এখানে আসতে সুবিধে, মানে যানবাহনের ব্যাপারটা কি কি থাকবে
এখানে আসা যাওয়ার খুবই সুবিধে। যাদের গাড়ি আছে তাদের তো কথাই নেই, যাদের গাড়ি নেই ট্রেনে আসবেন, মেট্রোতে দক্ষিণেশ্বর চলে আসুন। দক্ষিণেশ্বর স্টেশনের বাইরে টোটো পাওয়া যায়, যাতে যদি কেউ বলেন যে কাঠিয়াবাবা আশ্রমে যাব, আমাদের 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 গেটে নামিয়ে দেবে।
যে কোনো
আর তাছাড়া রিক্সা আছে, অন্যান্য যানবাহনও তো আছেই।
একদম
এবং কাঠিয়াবাবা এই অঞ্চলে এখন প্রসিদ্ধি লাভ করেছে। এখানে দক্ষিণেশ্বরে এসে পৌঁছতে কারো কোনো অসুবিধা হবে না।
একদম। আরেকটা বিষয় হচ্ছে, আপনি সুন্দর করে বলছিলেন যে যারা নতুন রয়েছে, যারা নতুন প্রজন্ম রয়েছে তাদেরকে আকৃষ্ট করার জন্য এখানে অনেক ধরনের ব্যবস্থা রয়েছে। আপনি কি কি বলবেন, কতটা বেশি দরকার বর্তমান সময়ে দাঁড়িয়ে সনাতনের প্রতি যারা নতুন প্রজন্ম আছে তাদের আকৃষ্ট হওয়া, যাতে এই যে সনাতনের যে ধারা, সেই ধারাটা আরও অবিচ্ছিন্নভাবে বয়ে যেতে পারে?
হুম, তার জন্যে প্রথমে তো দরকার যাতায়াত করা, তারপরে কিছু অধ্যয়ন করা। আমাদের কিছু পুস্তক আছে, সাধারণ পুস্তকও আছে, যেমন গীতার পরে বই আছে, তারপরে ভাগবতের পরে বই আছে, আমাদের আচার্যের জীবনাবলী আছে, যে জীবনাবলীগুলো পড়ে অনেক প্রেরণা পাওয়া যায়। যে কোনো মহাপুরুষের জীবনই প্রেরণাদায়ক, যে কোনো মহাপুরুষের জীবনই আমাদের বিশেষভাবে আকর্ষণ করে এবং আমাদের সনাতন ধর্মের যে বৈশিষ্ট্য, তার যে গুণাবলী, সেগুলো তাদের জীবনের মধ্যে দিয়ে আমরা প্রতিফলিত দেখতে পারি। তো আমরা এখানে প্রচুর সাধারণের জন্যে বইও রেখেছি, যেগুলো অধ্যয়নের দ্বারা তাদের আত্মিক উন্নতি করতে পারেন।
আচ্ছা, এই যে এত সুন্দর যে অনুষ্ঠান হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে, রাসের একটা মাহাত্ম্য, রাসের একটা গুরুত্ব রয়েছে, সাধারণ যারা আছেন, সাধারণ ভক্ত আছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অ্যাকচুয়ালি রাস আমরা এইভাবে দেখি, এটা হচ্ছে আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। সাধারণ এটা করে বুঝতে পারে না, এই জন্যেই আর কি রাধাকৃষ্ণের রূপ পুরুষ এবং স্ত্রীর রূপ ধরা হয়। কিন্তু রাস লীলা হচ্ছে আত্মার সঙ্গে পরমাত্মার মিলন।
কি কি শুভেচ্ছা দেবেন? এই যে এত ভক্তবৃন্দ আসলো, এত যারা আসছেন, তাদেরকে কি আহ্বান জানাবেন, কি শুভেচ্ছা দেবেন?
তা তাদের প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে যে সনাতন ধর্মে যেসব মহাপুরুষ আছেন তাদের জীবনী পড়ুন, তাদের যে উপদেশাবলী আছে সেগুলো পড়ুন, আমাদের শাস্ত্রে যে নির্দেশ আছে জীবনযাপন করার সেগুলো পড়ে যতটা আমরা জীবনে সেটাকে প্রতিফলিত করতে পারি তার প্রচেষ্টা করা, করে আত্মিক উন্নতি করা। আত্মিক উন্নতি মানেটাই হচ্ছে যে আমাদের মধ্যে যে পোটেনশিয়ালিটি রয়েছে, পোটেনশিয়ালিটিটাকে স্ফুরণ করা, সেইটাই হচ্ছে আত্মিক উন্নতির একমাত্র লক্ষ্য।
একদমই আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে এখানে যে দক্ষিণেশ্বর কাঠিয়া বাবার যে আশ্রম, তার সেখানে কিন্তু আজকে মন্দিরের যে বিগ্রহ, রাধা কৃষ্ণের যে বিগ্রহ, তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এবং আজকে এখানে রাস মানে উৎসব উপলক্ষে কিন্তু সাজো সাজো রব এবং এই মন্দির আগামী দিনে যত নতুন প্রজন্ম আছে তাদের তারা যাতে আকৃষ্ট হয় তার জন্যও কিন্তু এনারা যথেষ্ট সুন্দরভাবে এখানে কিন্তু আয়োজন রেখেছেন এবং একই সঙ্গে মানুষ যাতে এখানে আসে, ভক্তরা যাতে আসে, যারা মানে কাঠিয়া বাবার যারা শিষ্য আছে তারা যাতে মানে এখানে যারা কাছাকাছি আছে তাদের যাতে অনেক দূরে না যেতে হয় তার জন্য কিন্তু এখানে ব্যবস্থা রাখা হয়েছে, তারা যাতে আসেন এবং তাদের যে আত্ম উপলব্ধি সেটাকে আরও আরও জোরদার করতে পারেন এবং মুক্তির যে মার্গ সেটাকে প্রশস্ত করতে পারেন। অনেক সুন্দর এখানে ব্যবস্থা, আপনারা আসুন, অবশ্যই এখানে সুন্দরভাবে আপনি আপনার হৃদয়ে মনে শান্তি পাবেন।